হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি উত্তরবঙ্গের বিখ্যাত ছোট আলুর ভর্তা করে দেখাবো। প্রথমে আমি ছোট আলুগুলো ভালো করে ধুয়ে একটি কড়ার মধ্যে দিয়ে দেব। ছোট আলুর গায়ে যে পানিটা আছে সেটা শুকিয়ে নেব। পানিগুলো একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আলুগুলো সিদ্ধ করতে আমি কোনো এক্সট্রা পানি ইউজ করব না, এই তেলের মাধ্যমেই আমি আলুটা সিদ্ধ করে নেব। পনেরো মিনিট জাল করার পরে আলুটা সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আলুটা একদম চিমসি লেগে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এরপর আমি একই তেলে পেঁয়াজ, রসুন আর মরিচগুলো ভালো করে ভেজে নেব। সবগুলো একসাথে ভাজা হয়ে গেছে ভালো করে। এবার আমি ভর্তাটা রেডি করব। প্রথমে আমি শিলপাটায় কিছুটা আলু দিয়ে বেটে নেব। দেখতেই পাচ্ছেন হালকা একটু টিপ দিলে আলুটা গলে যাচ্ছে। সব আলু আমি এইভাবে বেটে নেব। এই ভর্তাটা খেতে ভীষণ মজা লাগে, আপনারাও বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। এরপর আমি পেঁয়াজ আর রসুনগুলো ভালো করে বেটে নেব। এবার আমি মরিচগুলো বেটে নেব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে বেটে নেব। এবার সবগুলো উপকরণ একসাথে বেটে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো একসাথে বাটা হয়ে গেছে। এবার ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। আমাদের বাসায় সবাই এই ভর্তাটা খেতে ভীষণ পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।